রেস্টুরেন্টের রান্না বাড়িতে করতে একটু ভয়ই লাগে, কিন্তু এই সহজ পদ্ধতিতে যদি রান্না না করেন তাহলে শীতকালটা মিস করবেন। তার জন্য মেথির শাক নিয়েছি। মেথির শাকটা ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। এবার রাফলি কেটে নিচ্ছি, একদম মিহি করে কাটার প্রয়োজন পড়বে না। আর আজকের রান্নায় কোনো কাজু বাদাম কিংবা ক্রিম ব্যবহার করছি না। সবগুলো মেথির শাক জিরি জিরি করে কেটে নিচ্ছি। এই যে মেথির শাক আমি দেখিয়ে নিলাম, অনেকে হয়তো নাও চিনতে পারেন, সবাই জানি যে মেথির শাক চেনেন, তাও আমি একটু দেখিয়ে দিলাম। সব মেথির শাকগুলো কাটা হয়ে গেছে। এবার এখানে 4টে থেকে 5টা রসুনের কোয়া নিয়েছি, একদম মিহি করে কেটে নেব। আর বিশেষ কোনো কিছুই উপকরণ লাগবে না। আজকে রান্না করছি মেথি মাটার মালাই। রেস্টুরেন্টে যেটা কিনতে গেলে অনেক টাকাই দাম পড়ে যাবে, আর বাড়িতে তৈরি করতে গেলে অনেক উপকরণ লাগে, কিন্তু আজকে একদম কম উপকরণে রেস্টুরেন্টের মতোই স্বাদের বানাচ্ছি মেথি মটর মালাই। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা মৌরি। মেথির শাকের সঙ্গে মৌরিটা খুব সুন্দর কিন্তু যায়, মানে স্বাদটা খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম কেটে রাখা রসুন। রসুনটা হালকা লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মেথির শাক। মেথির শাকটা সিম আছে, যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু রান্না করতে হবে, নাহলে মেথির শাক খেতে তিতো লাগবে। আর এই মেথি মাত্রের মালাইটা খেতে তিতো লাগলে মোটেও ভালো লাগবে না, তাই একটু ধৈর্য ধরে জল শুকানো পর্যন্ত মেথির শাকটা রান্না করে যেতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। লবণটা দেওয়ার পর আরও কিন্তু জল বার হবে। গ্যাস সিম করে প্রায় 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেবো। এখনও কিন্তু মেথির শাকে জল আছে। মটরশুঁটিটা আগে দিয়ে দিলাম, মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, মানে স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জলটা শুকোতে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এটা অপশনাল। এখনও কিন্তু আমি মশলা দিইনি। এবার গ্যাসটা সিম করে শাকটা ততক্ষণে আরও ভাজা হোক। এবার মিক্সির জারে দিয়ে দিলাম 50 গ্রাম মতো পনির। আমি এখানে পনির নিয়েছি, আপনারা চাইলে ছানাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফ্রিজের হাফ কাপের থেকেও কম ঠান্ডা জল, চাইলে এর মধ্যে আপনারা বরফও দিতে পারেন। তারপর খুব ভালোভাবে বেটে নিলাম। দেখুন পুরো ক্রিমের মতো হয়েছে। আর এদিকে মেথির শাক থেকে জল শুকিয়ে গেছে। এবার যেই পনিরটা বেটে রাখলাম ঠান্ডা জল দিয়ে, সেই পনির বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টে এই মেথি মাটার মালাই করতে অনেক ক্রিমের ব্যবহার করে আর কাজু বাদাম বাটাও দেয়। আমি কিন্তু খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আজকে রেস্টুরেন্টে রান্না করছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা লাগবে না। ধনে গুঁড়োটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। এবার একটা তড়কা প্যানে সামান্য পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। যেহেতু মেথি শাক রান্না করছি তাই জন্য বেশি মেথি পাতা দেব না, 1 চামচ পরিমাণ মেথি পাতা দিয়ে গরম করে নিচ্ছি। এবার নামিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর এই কাসুরি মেথিটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। 1 চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তারপর মেথি পাতাটা গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তাহলে খুব কম সময়ে আর কম উপকরণে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে মেথি মাটার মালাই। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।